Justice! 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 Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও আছি, চলছে মোটামুটি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজছে সকাল ওই এগারোটার মতো। তো ব্রেকফাস্ট করবো, এই যে পাউরুটি সেকছি, ডিম দিয়ে পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করবো। ওটসটা তো অনেকদিন ধরেই খাওয়া হচ্ছে না, দেখি ওটসটা বানাতে হবে। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো রান্না মোটামুটি হয়ে গেছে, কিছুই ক্যামেরা করা হয় মানে শ্যুট করিনি আর কি। দেখো রান্না মোটামুটি আমার হয়ে গেছে, সেরকম আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা মাছের রসা হচ্ছে, মাছের ঝোল আর কি। আর এখানে হচ্ছে এটা কি বলো তো, মাছের তেলের চচ্চড়ি, কুমড়ো আলু বেগুন দিয়ে তেল চচ্চড়ি। তো এটা খুব ভালোই লাগে খেতে। আর রাতের জন্য পেঁপের তরকারি হবে, তার জন্য যে কতগুলো মাছ ছোলা ভিজিয়েছে, তো ছোলা দিয়ে পেঁপের তরকারি হবে রাতে। আর এখন আগে দুটো রান্না হোক, তারপরে পেঁপের তরকারিটা হবে। তো করা হয়ে গেছে, বললামই তোমাদের, ডিম রুটি খেলাম। আর ভাল লাগছে না আজকে, আবার শরীরটা কেমন লাগছে, মাথা ফাতা যন্ত্রণা করছে, কি যে হচ্ছে শরীরটার মধ্যে ভগবান জানে। তো যাই হোক চলো রান্নাটা মোটামুটি হয়ে গেলে স্নান করতে যাব। পুজো করা হয়ে গেছে, পুজো মাই দিয়ে দিয়েছে। আর স্নানটা করলে আমার কাজটা হয়ে যাবে মোটামুটি সারা হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে তিনটে মতো। তো এখন যাচ্ছি হচ্ছে একটু পার্লারে, অনেক দিন ফেসিয়াল করিনি আর আইব্রোটাও করা হয়নি, তো যাচ্ছি একটু আইব্রো করতে আর ফেসিয়াল করতে। চল। আচ্ছা এটা মানে ব্যাগটা তুলছে তাই তো?
ব্যাগটা তুলছি একদম।
না আফরিন আমার ব্যাগ তুলছে, অনেক দিন বাদে ফেসিয়াল করতে আসলাম।
একদম। ম্যাম তো আসেও না, করায়ও না, মুখে পুরো ট্যান পড়ে গেছে, এখন ট্যানটা রিমুভ হচ্ছে।
না এবার থেকে আসবো, এবার থেকে আমি মানে প্রত্যেক মাসে আসবো।
একদম একদম। হুম।
আফরিনের কাছে করেছে আমাকে।
Thank you ma'am. এরকমভাবে রিভিউটা নিয়ে
ফেসিয়াল করে, আর খুব ভালোই ফেসিয়ালটা করেছে আফরিন। আর এবার থেকে না যেতে হবে, আগে আমি সত্যি প্রত্যেক দিন মানে প্রত্যেক মাসে আর কি ফেসিয়াল করতাম, এখন আর হয় না, আমার এত আলসেমি উঠে গেছে তো হয় না। ওই জন্য আফরিনও বললো যে ভাবি তোমার আগের মুখটা অনেকটা গ্লো ছিল, গ্লোটা কমে গেছে। সত্যিই তাই, আমি ভেবেও তাই দেখলাম। এবার থেকে এত টাকা পয়সা খরচা করে ফেলি, অথচ নিজের পেছনেই কিছু করি না। তো না সত্যি এবার থেকে আমি প্রত্যেক মাসে একটা করে ফেসিয়াল নেব, ঠিক করেছি। তো যাই হোক ভালো ফেসিয়ালটা করেছে। আর আইব্রোটা অনেক দিন বাদে করলাম, ঠিকঠাক করেছে, আইব্রোটাও একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো যাই হোক, তো এখন বেজে গেছে ছটা, সন্ধ্যা দেব, দিয়ে চা টা খাবো। তো চলো আবার দেখা আজকে হচ্ছে আমাদের পাড়া, পাশের পাড়া কার্যনগর, ওখান থেকে একটা ওই রাত্রি নটার সময় একটা ওই র্যালি টাইপের অ্যারেঞ্জ করেছে ওরা, আশেপাশে সব পাড়ার সবাইকে আহ্বান করেছে যাওয়ার জন্য ওই রাত্রি নটার সময়, এই মানে আর কি
হ্যাঁ, আছে।
ওই অভয়ার জন্য আর কি একটা কোনো হবে রাত জাগা কোনো প্রোগ্রাম আর কি, মানে এটা আমাদের পাড়া থেকে হচ্ছে, মানে পাশের পাড়া থেকে হচ্ছে, সব পাড়াদেরকে যেতে বলেছে। তো আমি, তৃষা, অনিন্দিতা, ভাবি সবাই যাব। তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো আমরা ওখানে কথা হয়ে গেছে, তো আমরা আজকে যাচ্ছি রাত্রিবেলা। তো চলো দেখা যাক কি হয়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
চা বানিয়ে নিয়েছি আমার জন্য একটু, আর এখানে বিস্কিট আছে, সুইজামের কুকিজ। চলো চাটা খেয়ে নিই।
তো রেডি হয়ে গেছি, আর আজকে একটা ব্ল্যাক পরলাম। তো যাই হোক, আমরা সবাই মিলে যাচ্ছি পুকুর পাড়ে। আমাদের সামনে যে আমাদের পাড়ার যে পুকুর পাড় আছে, তো ওখানেই মানে যাব। আর নিচে নেমে একটা ক্যান্ডেল কিনে নেবো, মোমবাতি। তো সাড়ে আটটা কি পনেরোটায় বেরোবো, এখন বাজছে আটটা কুড়ি। আমি রেডি হয়ে নিলাম, একটু পরে যখন সবাই নামবে তখন নামবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো রেডি হয়ে বেরোচ্ছি এবার, চল।
এত মানুষের প্রতিবাদ, আমাদের জয় হবে, আমরা করব জয়। সবাই শুনুন, সবাই মিলে আমরা আমরা করব জয় গানটি গাই। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও ভূমির গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
একটু বড় করে নিই আমরা গোলটা। পরবর্তী পরিবেশন আজকের এই প্রতিবাদ সভায় পোদ্দারনগরের কলোনি কমিটির পক্ষে
আসবে আসবে, তুমি আমার এখানে দাঁড়াও, ব্যাস এখানটাই দাঁড়িয়ে থাকো।
শোভন গঙ্গোপাধ্যায়।
আলোর পথ যাত্রী এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালুচরে।
বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তোরা নিয়ে নে, তোরা দুজন নিয়ে নে। হ্যাঁ, কেউ তো আসেনি। ভাবি আসো।
দুটো লাইন করবেন, প্রতাপনগরের দিকে আমরা রওনা দিচ্ছি।
এদিকে আয়।
ওখানে রাখবেন, আর অন্যরা আপনার মোবাইল জ্বালাবেন, আপনারা মোবাইল জ্বালিয়ে চলতে থাকবেন। চলো আমরা লাইনটা শুরু হয়ে গেছে, কিন্তু আপনারা দেখুন সামনের দিকে যাবেন, আপনারা এগোবেন, সামনের দিকে লাইনটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এদিকে চলে আসো ভাবি, এদিকে চলে আসো, এই সাইডটা চলে আসো, এই এদিকে এদিকে, মানে এদিকে এদিকে চলে, এদিকে চলে। Justice, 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 justice. নাই নাই, জাস্টিস, জাস্টিস, জাস্টিস। ধর্ষকদের হবে না। Justice, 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 justice. মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
Justice, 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 justice for R G Kar, justice for R G Kar, justice, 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 justice for R G Kar, justice for R G Kar, justice, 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 justice for R G Kar, justice for R G Kar, justice, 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 justice for R G Kar, justice for R G Kar. ধর্ষক বের হবে না। Justice, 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 justice. মুখ খোলো C B I. Justice, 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 justice for R G Kar, justice for R G Kar, justice, justice.
নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, মুখ খোলো সিবিআই,
নির্যাতিতার বিচার চাই,
মুখ খোলো সিবিআই,
নির্যাতিতার বিচার চাই,
মুখ খোলো সিবিআই,
তিলোত্তমার বিচার চাই,
মুখ খোলো সিবিআই,
নির্যাতিতার বিচার চাই,
মুখ খোলো সিবিআই।
বিচার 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 করো, আরজি করের
আকাশ বাতাস দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। আকাশ বাতাস দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক, তিলোত্তমা বিচার পাক।
অত্যাচারী বিপদ যাক, তিলোত্তমা।
পেছনে রাখবো। বাবা কাদা।
Come someday, oh, in my heart, I do believe we shall overcome someday. I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. I do believe we shall overcome someday. Vindhya Himachal Jamuna Ganga Uchchal জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে। বাড়িতে চলে আসলাম, রাত এখন সাড়ে দশটা। আজকে আর যাদবপুরে গেলাম না, বাট যাদবপুরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোকজন, মানে খুব অবস্থা খারাপ। এই সেই চোদ্দো তারিখের মতো অবস্থা, ওই জন্য আর যাদবপুরে গেলাম না। বিশুরা গেছিলো যাদবপুরে, তো ওরা ও বললো আর কি। তো চলো এখন চেঞ্জ করবো।
কি আজকে আবার এত করছে কেন?
তো চলো আজকে আর ব্লগটা বেশি দূর বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো টাটা, গুড নাইট।